চল, আমাকে ছাড়। জল আছে? জল লাগবে। ব্রাশ করা হয়ে গেছে। এখানে লাগবে না, এখানে লাগবে না, মগে নেই। চল এবার ওইখানে চল, ওখানে চল। চলো। দে, পুট করো, পুট করো। গেঞ্জিগুলো। দেখি চোখে আঁকা, চোখে আঁকা। দে, ব্রাশ দিয়ে দে, ব্রাশ দিয়ে দে। ওই দেখো, আবার মুখের মধ্যে ঢুকিয়ে দিছি। ওই, তুই ঘরে যাবি না? বৃষ্টি পড়তেছে। আয়, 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 আয়। উঠ, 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 উঠ। বৃষ্টি পড়তেছে তো। আরে দেখো কি করছে, এই দেখো। তো hello guys, goodmorning, welcome back to our channel junior aloy. দেখো আলোয়ের অবস্থা দেখো কি করছে, শুধু জলগুলো ফেলে দেয়, এখানে জল রাখা যায় না, জলগুলো সব ফেলে দেয়। চলো চলো চলো, মগ রেখে দাও, বৃষ্টি পড়ছে, বৃষ্টি রাখো।
দিদনকে একটা মাম দে। পোকা পোকা দাও। ঘুম পাইছে? দাও, এটা মাম দিয়ে দাও, দাও দাও। মাম। আরেকটা দাও, এই গেল, আরেকটা দাও, দাও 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 দাও, দিদনকে আরেকটা মাম দাও। এটা কে রে বাবা? এটা কে? এটা কে? দিদন। এইটা কে? এটা তুমি, তুমি তোমার নাম বলো, তোমার নাম বলো। এখন কই যাবা? কই যাবা এখন? বাবা, আহ আরে, ইস ইস, এখন কই যাবা বাবা? হ্যাঁ,
দোকান।
গান। কি আনতে যাবা? কি খাবার? তুমি পাকা বুড়া বুচু।
খাবার আনতে পয়সা কে দেবে? কে দেবে পয়সা? কে?
পাপা।
পাপা? পাপা কেমনে পয়সা দেবে? পাপার কাছে তো পয়সা নাই। দিদনের কাছে পয়সা আছে অনেক, দেখ। দিদনের কাছে অনেক পয়সা আছে বাবা। এই। হাই। বাবা।
দিদন নাই।
যাও, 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 যাও গা, যাও। আজকে সারাদিন তো কোনো দেখা নাই। যাও। আর জলদি আসো, হ্যাঁ, বাড়ি যাবো, হ্যাঁ। বাড়ি যাবা না? যাবা না? তুমি দিদনের কাছে থাকবা? থাকবা না? থাকবাও না, যাইবাও না, তো কই যাবা? ইস, মুখের অবস্থা কি, ইস। যাও, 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 টাটা করে দাও, টাটা করে দাও, সবাইকে টাটা করে দাও। হ্যাঁ, সবাইকে টাটা করে দাও। সবাই ভালো থাকো, থাকো। Good night, good night বলো।